Good morning friends, Mithu's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল এগারোটা বাজে, তো আমি একটু বেরোবো। কোথায় যাচ্ছি, কি করছি, কার সাথে যাচ্ছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে নেবেন। তাহলে আমি যখনই কোনো কিছু আপলোড করব সবার প্রথমে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আমার এই চ্যানেলটা নতুন, তাই আপনারা আমার পাশে থাকুন, আর পাশে থাকার জন্যে আপনাদের আমি অনুরোধ করছি। তাহলে চলুন দেখে নিন আমি আজকে কোথায় যাচ্ছি, কি করছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এটা মধ্যমগ্রামে যশোর রোডের পাশেই একদম দারুণ mall, দেখে নিন। এবার দেখতে থাকুন আমি এখানে কি জন্যে এসেছি, কোথায় যাচ্ছি।
I keep a photograph in which we were in love, caught in your eyes, waiting for the sunrise. I barely even knew who you were, what did you do?
এই যে আমার হাতেরটার মধ্যে দেখ,
I didn't care, 'cause you were perfect, I swear.
এই পাশেরটা। কি এবার দেখে নিন আমি কি কাজে এখানে এসেছি। হ্যাঁ, হাবিবস। আমি হাবিবসে এসেছি, ডল হেয়ার স্পা করবে আর আমি হেয়ার কাটিং করব। সেই লকডাউনের আগে আমি হেয়ার কাটিং করেছি, আমার একদম চুলের সেটটা নষ্ট হয়ে গেছে।
দেখি ডল টাকা।
তো আমি এই মধ্যমগ্রামের স্টার মলে হাবিবস থেকেই করাই। এখানে যে কাটিং করে দীপ, ভীষণ ভালো হাত ওর। তো ও না থাকলে আমি অন্য কারোর হাতে কাটিংটা করাইও না। তো যাই হোক, ডল হেয়ার স্পা করা শুরু করে দিয়েছে, ওর হয়ে গেলেই এবার আমি করব। আমি লেয়ার স্টেপ কাটবো। তো হয়ে গেছে আমাদের হেয়ার কাট, ডলেরও হেয়ার স্পা। তো আজকে বিলটা ডলই পে করছে। হ্যাঁ, এখন আমরা ফুড কোর্ট খেতে যাচ্ছি। ডল খাবারের অর্ডার দিয়ে আসছে।
চল পাখি, তুই ওই টেবিলটায় গিয়ে বসবি?
হ্যাঁ, ওইদিকে। সব আমি নিয়ে যাচ্ছি, তুমি শুধু তোমার
সব তুই নিয়ে যা, আমি খালি হাতে যাবো।
রাজের জন্য খাবার নেওয়া হয়েছে। রাজ অনেকবার ফোন করে নিয়েছে এর মধ্যে।
আমার হেয়ার কাটিংটা মনে হয় এবার ভালো হলো, জানিস তো?
ভালো হয়নি?
হয়েছে।
তুমি ভালোই তো হয়েছে।
এখন আমরা ফুড কোর্টে খেতে এসেছি। রাজের জন্য খাবার নিয়ে নিয়েছি, আর ডল খাবার অর্ডার দিয়েছে। ডলের খাবার আসতে দেরি হচ্ছে, তাই ডল ফোনে এখন ওর কাজ করে যাচ্ছে।
চুলটা স্মুথ হয়েছে না, ভালো লাগছে।
ডল দেখি সোজা, তোর হেয়ার কাটিংটা কেমন হয়েছে দেখি।
There is no hair cut actually.
আগে শপিং করব ভেবেছিলাম, কিন্তু ডলের খুব খিদে পাওয়ার জন্যে এখানে আসতে হলো।
হাসি হাসি মুখে কি খাবার নিয়ে ডল এলো দেখে নিন, নান আর ডাল মাখানি।
আর ডাল মাখানি, তোমার ডাল মাখানি যেটা তোমার ইউটিউব ভিডিওতেও আছে, বাট আমার তোমারটাই বেশি ভালো লাগে সব থেকে। তো আমি
এবার আপনারা দেখুন ডল কোথায় যাচ্ছে। ডলের ফেভারিট ডিশ ডল অর্ডার দিয়েছে, সেটাই আনতে যাচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করে আছে ডল, অবশেষে মনে হচ্ছে ডলের বহু প্রতীক্ষিত খাবারটা ডলের হাত পর্যন্ত চলে এসছে।
ডল অবশেষে ওর খাবারটা পেয়েছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন ডল কি খাবার নিয়ে আসছে।
ডল অবশেষে ওর খাবারটা পেয়েছে। আহ
দেখতে পাচ্ছেন চিকেন সিজলার। এটা হচ্ছে ডলের ফেভারিট ডিশ ও আমারও ভীষণ ভালো লাগে।
তুই নে না, আমি
আর এখানে এই আইটেমটা খুব ভালো বানায়, আপনারা খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে।
এত সফট যে তুলতে গিয়েই ভেঙে গেল। আমি সিজলারটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড। পুরো তোমাকে দিয়ে দিই।
তুই নে না, আমি নে।
Wow, so soft. এটা এত সফট যে তুলতে গিয়েই ভেঙে গেল। এবার তুমি খাও। এই ডাল মাখানি থেকে তোমারটা অনেক বেটার হয়, তাই না?
না, এটাও ভালো।
এই ক্রিমিনেস।
আমাদের খাওয়া কমপ্লিট। রাজ বারবার ফোন করছে, ওর খিদে পেয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
চলো চলো চলো, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, ক্যাব চলে এসছে, তাড়াতাড়ি।
তাহলে ডল আজকে আর শপিং করছিস না তো? চল।
আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে নেবেন, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।